কল্যাণপুরের বন্দ্যোপাধ্যায় বাড়ির দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ডাকাত পড়েছে বাড়িতে, কুড়ুল নিয়ে দরজা ভাঙা শুরু করেছে তারা। হঠাৎ সবাই দেখল দেবী দুর্গা স্বয়ং দরজা আগলে দাঁড়িয়ে রয়েছে। পিছিয়ে গেল দোর্দণ্ড প্রতাপ ডাকাত দল। ভয়ে পিছু হটল, ফিরে গেল ডাকাতি না করেই। 1157 সালে সহস্রনাম বন্দ্যোপাধ্যায় বারুইপুরের আদিগঙ্গার পাড়ে উত্তর কল্যাণপুর গ্রামে আটচালায় শুরু করেছিল দেবী দুর্গার আরাধনা। হুগলির ভদ্রেশ্বরের তেলেনিপাড়া থেকে এসে বোড়াল ঘুরে বারুইপুরের উত্তর কল্যাণপুরে এসেছিলেন সহস্ররাম। তার শুরু করা সেই পুজো এবার 275 বছরে পা দিয়েছে। বন্দ্যোপাধ্যায় বাড়ির দুর্গা দালানে এখন সাজো সাজো রব। বন্দ্যোপাধ্যায় পরিবারের প্রতিমা একচালার, মাটির গহনা ও সাজ পরেন। মহিষ, হাঁস, পেঁচা নেই প্রতিমার সঙ্গে। পরিবারের সদস্যরা জানালেন, মাহিনগরের ভবানীচরণ মুখোপাধ্যায় প্রথম পুরোহিত ছিলেন। তারপর হারাধন মুখোপাধ্যায় 50 বছর ধরে পুরোহিত। প্রতিপদ থেকেই শুরু হয় মায়ের পুজো, চণ্ডীপাঠ হয়। সপ্তমী, অষ্টমী সন্ধি পুজোয় একটি ছাগল আর নবমীতে তিনটি ছাগল বলি দেওয়া হয়। নবমীতে আখ ও চাল কুমড়ো বলি দেওয়া হয়। সন্ধি পুজোর নির্দিষ্ট সময় দোনলা বন্দুক ছোড়ার রীতি রয়েছে। এই পরিবারের আরেক সদস্য জানালেন, লাউ চিংড়ি, মাছ, মাংস, চাটনি, পিঠে পুলি, পায়েস হয় মায়ের ভোগে। দশমীতে অরন্ধন, সেদিন পান্তা, কচুর শাক, ডাল, মাছ, চিংড়ি ভাজা হয়। নবমীর দিন আয়োজন হয়ে যায় ভোগে। বিসর্জনের পর শুরু হয় রান্না। দশমীতে মহিলাদের সিঁদুর খেলার সামনে 5 রকমের ফল ঝুলিয়ে দেওয়া হয়, যাকে রচনা বলে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।